প্রথমে সবার কথা বলার আগে বাই সিরিয়াল নবীজিকে, ইমানদারদেরকে সবার কথা বলছে, কিন্তু সবার আগে বলছে কু আনফুসাকুম। আগে এটা বলে নিছে, আগে নিজেকে বাঁচাও, এরপর ও আহলিকুম, পরিবারকে বাঁচাও, এরপর লিতুনদিরা আহলাল কুরা, লিতুনদিরা উম্মাল কুরা ওমান হাউলাহা, নিজ এলাকা এবং তার আশপাশের মানুষকে বাঁচাও, এরপরে বাঁচাও। তাহলে এটা পরে ধীরে ধীরে, আগে নিজেকে বাঁচাও, এরপর পরিবারকে বাঁচাও, ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, এরপর আত্মীয় স্বজনদেরকে বাঁচাও, এরপর মহল্লাবাসীকে বাঁচাও, এরপর গোটা পৃথিবীবাসীকে বাঁচাও। ধীরে ধীরে আগাও, ঠিক আছে, সেগুলোর মধ্যে কম বেশ হইতে পারে, কিন্তু নিজের ব্যাপারে এক বিন্দু ছাড় দিও না, নিজের ব্যাপারে কোনো কমতি করো না। এটা আল্লাহর চাহিদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আলাইকুম আনফুসাকুম, তোমরা প্রত্যেকেই তোমাদের নিজেদেরকে আঁকড়িয়ে ধরো। আলাইকুম আনফুসাকুম, নিজেকে মজবুত করে ধরো। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। আল্লাহ তাআলা বলেন যে যদি তুমি তোমাকে নিজেকে মজবুত করো, সাজিয়ে তোলো, গড়ে তোলো, আল্লাহ তাআলা বলেন এবার যদি গোটা পৃথিবী গুমরা হয়, খোদার কসম আল্লাহ বলেন তোমাকে আর কেউ পথভ্রষ্ট করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহর জীবনীতে আমরা পড়ছি, উনি বলছেন আল্লাহ তাআলার মহব্বত আর মারেফাতের সাধনা করতে করতে আমার দিলের অবস্থা আলহামদুলিল্লাহ এক সময় এমন হয়েছে যে রাস্তার নারী আর রাস্তার দেওয়াল দুইটার মধ্যে আমার কাছে আলাদা কোনো পার্থক্য মনে হইতো না। আমাদের পাকিস্তানের বিশ্ববিখ্যাত দাঈ, দাওয়াত তাবলীগের মুরব্বী হযরত মাওলানা তারেক জামিল সাহেব দামাত বারাকাতুহুম বলেন, দীর্ঘ 25 বছর টানা পৃথিবীর কত দেশের আমি ঘুরছি, উনি সারা বিশ্ব ঘুরে ভ্রমণ বয়ান করেন। যে এই 25 বছরের ভিতরে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, একবারের জন্য আমার চোখ কোনো ভিন নারীর দিকে ইচ্ছা করে আমি তুলি না। হ্যাঁ, আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরতের কাছে আমি শুনছি, হজরত বলছেন যে আল্লাহ তাআলার দয়া যে রাস্তায় বের হলে মহিলা রাস্তায় হাঁটে, আমার কখনো এটা মনেই হয় না।
আপনি বলবেন হয় এটি বুঝি কথা, হয় এটি কথা, এটাই কথা, এটাই কথা। আপনি বলবেন এটা বুঝি সম্ভব না, আপনি নিজের ব্যাপারে নাফরমানি করে নিজেরে নষ্ট করে ফেলছেন বইলা এখন সম্ভবটা আপনার কাছে বুঝে আসতেছে, তাহলে এটাই সম্ভব, এটাই সম্ভব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, সারা দুনিয়াও যদি নিজের এলাকাবাসীকে, কওমকে, নমরুদকে, সবাইকে বলছে, হে আমার জাতি, তোমরা যদি প্রত্যেকেই একটা একটা মূর্তি সাথে করে বগলের তলে আইনা আমার সামনে স্তূপ দাও, তাহলে এই লক্ষ মূর্তিও যদি আমার সামনে আইনা থো, আর এটার উর্ফে যদি আমারে দাঁড় করাও স্তূপের উপরে, হযরত ইব্রাহিম বলছিলেন, খোদার কসম আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আল্লাহ ছাড়ার কোনো ইলাহ নেই, আমি আমার আল্লাহকেই ডাকব। আমরা কিতাবে পড়ছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন নওজোয়ান যুবক সাহাবীকে খ্রিস্টান যুদ্ধে খ্রিস্টান সৈন্যরা বন্দী করছিলেন। খ্রিস্টান সেনাপতি এতটা সুন্দর ছিলেন উনি, নিজের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য খ্রিস্টান সেনাপতি ওই যুবক সাহাবীকে প্রস্তাব দিছিলেন, তুমি আমার ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, আমার সুন্দরী রূপসী কন্যা তোমাকে বিয়ে দেব। তিনি বলছেন, আল্লাহর কসম আমি তো গোটা পৃথিবী ত্যাগ করতে পারি, কিন্তু